সালামুন আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি। উগান্ডা থেকে বলছি। আপনারা জানেন আমি নতুন কৃষক, সো সেই জায়গা থেকে হচ্ছে সকাল টু সন্ধ্যা ভীষণ রকম ব্যস্ত থাকতে হয়। পুরোপুরি ভিন্ন দেশ, নতুন কালচার, ওয়েদার অ্যান্ড আমার কাজের সেক্টর, সব কিছু মিলিয়ে আসলে আমার জন্য একটা চ্যালেঞ্জিং সময় যাচ্ছে রীতিমতো। তো তার মধ্যে সোশ্যাল প্ল্যাটফর্মে আমি চেষ্টা করেছি অ্যাক্টিভ থাকার, কিন্তু পুরোপুরি পারছি না because of আমার ব্যস্ততা। তো এরই মধ্যে ঘটে গেল দুটো ঘটনা। একটি হচ্ছে আমাকে নিয়ে বিতর্ক প্রথমবারের মতো, তা হচ্ছে সালামুন আলাইকুম, এই সালাম নিয়ে বিতর্ক। এটা নিয়ে যে আমি একটি কমপ্লিট ভিডিও মেক করব, সো সেই সময়টা আসলে দিতে পারছি না। আরেকটি বিতর্ক শুরু হচ্ছে, সেটি হচ্ছে যে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে রিপ্লাই মেসেজ নিয়ে, সো ওই জায়গাটা নিয়ে আজকের ভিডিওতে কিছু কথা বলবো। আপনারা যারা আমাকে আরও আগে থেকে চিনেন, আপনারা জানেন যে আমি নর্মালি ইনডোর ভিডিও ক্রিয়েট করতাম। I mean আমার কন্টেন্টের বিষয়বস্তু ছিল লাইফ নিয়ে জীবনভিত্তিক আলোচনা as a life coach. On the other hand একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে নানান রকম অ্যাওয়ারনেস টাইপ ভিডিও ক্রিয়েট করতাম আমাদের সমাজের নানান রকম অসঙ্গতি নিয়ে। কিন্তু যখন আমি আফ্রিকাতে আসি, I mean উগান্ডাতে আসি, তখন হচ্ছে আমি এই উগান্ডা এসে আউটডোর ভিডিও করা শুরু করলাম। কেন শুরু করেছিলাম সেটার কারণ ছিল যে আমার কাছে মনে হলো যে একটি কমপ্লিটলি ভিন্ন দেশ এবং ভিন্ন কালচার। আর অপরদিকে মেইন উদ্দেশ্য ছিল আমি যখন আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যখন আমি বুঝতে পারলাম যে আফ্রিকার প্রতিটি দেশই অনেক সম্ভাবনা রয়েছে, তখন মনে হলো যে সব কিছু মিলিয়ে আমি এই তথ্যগুলো একটু তুলে ধরি, যাতে করে অনেকের জন্য হয়তো অনেক উপকারী হতে পারে। স্পেশালি আমি যখন দেখলাম এদেশে এতটা সম্ভাবনা, আমার বাংলাদেশে যেহেতু এত মানে জনসংখ্যা এবং বেকারত্ব, তারপরে আরও অনেক অনেক ব্যাপার, সো ফার্স্ট ওয়ার্ল্ডে যেতে গেলে মানুষকে গুনতে হচ্ছে অনেক টাকা, তার উপরে আছে দালালদের প্রতারণা, নানান রকম সমস্যা। গালফে এখন খুবই একটা স্ট্রাগলিং লাইফ যারাই নতুন করে যাচ্ছে। তো ওভারঅল আফ্রিকাকে মনে হলো এখন অনেকটাই ভার্জিন টাইপ। That's why যেহেতু এত এত সুযোগ রয়েছে, তো আমি এই বিষয়গুলো তুলে ধরি। আপনারা যারা বহু আগে থেকে চিনে থাকেন, আমি কিন্তু নর্মালি আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার সোশ্যাল প্ল্যাটফর্মে দেইনি। যখন আমি প্রবাসীদের নিয়ে একটা কাজ করব উদ্যোগ নিয়েছিলাম, তখন নাম্বার দিয়েছিলাম। আর সেকেন্ড টাইম আমি যখন উগান্ডাতে আসি তখন আমার নাম্বারটা দিলাম। এই জন্য যে যদি এই সুযোগ সম্ভাবনা এটা দেখে আমাদের বাংলাদেশের মানুষ কেউ যদি ইন্টারেস্টেড হয়, তারা যদি এই সম্ভাবনার সুযোগটুকু কাজে লাগাতে চায়, দেন অবশ্যই আমি এটি তাদের সাথে কোঅপারেট করব ডেফিনেটলি। নাম্বারটি দেওয়ার আরেকটি বিশেষ কারণ ছিল যে দেশকে সত্যি ভীষণ ভালোবাসি এখনও। তো দেশের জন্য দেশে থেকে কিছু করতে পারছি না, যেহেতু বিদেশে রয়েছি। সো যদি বিদেশে থেকে দেশের মানুষের জন্য কিছু একটা করতে পারি, সেই চেতনা থেকেও মূলত নাম্বারটি দেয়া। তো ফ্রম the beginning প্রচুর ফোন কলস এসছে আমার নাম্বার পাওয়ার পরে অ্যাবাউট উগান্ডা। অ্যান্ড then আমি চেষ্টা করেছি, ট্রাস্ট মি, আমার নিজের কাজ বাদ দিয়েও আমি ফোনগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করেছি। তো তখন আমি যখন কন্টিনিউয়াসলি এই কাজটি করতে থাকলাম, তো দেখছি যে আমার যে সময়, সময়ের সিংহভাগ আমার ফোন কলসেই চলে যায়। তো তখন আমার অন্যান্য কাজগুলো আমি আর প্রপারলি করতে পারছি না। আমার ফোনে এরপরে যে পরিমাণ কল আসা শুরু হলো, স্টিল প্রতিদিন না হলেও হান্ড্রেড প্লাস কল চলে আসে। এবার চিন্তা করুন যে আমি এই প্রতিটি কল অ্যাটেন্ড করা, আমার মতো ক্ষুদ্র মানুষ, আমি যেহেতু খেটে খাওয়া মানুষ, সো সেই জায়গা থেকে আদৌ কি সম্ভব? এখন আমি যদি এই প্রতিটি ফোন অ্যাটেন্ড করি, তাহলে আমি কি অন্য কোনো কাজ করতে পারবো? প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, যদি আমি প্রতিটা ফোন অ্যাটেন্ড না করি, তাহলে আবার অনেকেই বলে আপু ভাব নিচ্ছেন, ফোন রিসিভ করছেন না, এতবার কল দিলাম, মেসেজ দিলাম, এরকম নানান রকম কথাবার্তা। তো কথাবার্তা আমার কিছু যায় আসে না, I know very well what I am doing, but আমি বলতে চাচ্ছি যে আমার নিজেরও বিবেকবোধের জায়গা থেকে মনে হয় যেহেতু আমি নাম্বার দিয়েছি, সুতরাং আমার অবশ্যই ফোনগুলো অ্যাটেন্ড করা উচিত। এখন নর্মালি আপনি চিন্তা করুন যে আমি যদি একশো কল থেকে দশটা কলও অ্যাটেন্ড করি, এই এক একটা কলে এক একটা কনভারসেশনের টাইম ডিউরেশন আমি এ পর্যন্ত দেখেছি ওয়ান আওয়ার প্লাস মাইনাস হয়েছে সবসময়ের জন্য। কারণ প্রথমেই ফোন দিয়ে আপু কেমন আছেন, কি অবস্থা, কি হচ্ছে, এটা তো নর্মাল গ্রিটিং সবাই করবে যে যার সৌজন্যতার জায়গা থেকে। এরপরে আসে অ্যাবাউট উগান্ডা, এটা কি ওটা কি সেটা কি, নানান রকম যার যে জায়গাটা খোয়ারি থাকে সেই বিষয়গুলো জানার চেষ্টা করে। এটা অপরাধ না, সে জানবে, এটাই তো স্বাভাবিক, জানার জন্যই তো কল দিয়েছে। তো দেখা যায় যে যদি আমি অ্যাভারেজ ধরি এক একটা ফোন কলে এক ঘন্টা করে, আমি যদি হান্ড্রেড কলস থেকে দশটা কলে অ্যাটেন্ড করি, তাহলে দেখা যাবে কি দশ ঘন্টা, অর্থাৎ দশ ইন্টু এক ঘন্টা, তাই না? দশ ঘন্টা কিন্তু আমার ফোন কলসই চলে যাচ্ছে। এবার আপনারাই বলুন ভাই, আমি খেটে খাওয়া মানুষ, আমার কাজ আছে, আমাকে কাজ করতে হয়, তাহলে আমি যদি সারাক্ষণ এই ফোনে থাকি তাহলে আমি কাজ করব কখন? অন the other hand আমার সোশ্যাল প্ল্যাটফর্মে আরও তো কিছু পার্ট আছে। আমি যেহেতু প্রফেশনালি কাউন্সিলিং করি অ্যাবাউট লাইফ অর্থাৎ জীবন ভিত্তিক যে কাউন্সিলিং সেশন সেটা করে থাকি। তাহলে সেখানে আমি কোথা থেকে টাইম বের করব? ভিডিও মেকিং একটা ব্যাপার যা প্রপারলি পারছি না, ছোট ছোট ভিডিও করে জাস্ট কন্টিনিউ রেখেছি, সেটা আমি কখন করব? আবার আমি কাজ কখন করব? আমার একটা সংসার আছে, আমার রান্নাবান্না করতে হয়। প্রথমত আমার আইডেন্টিটি কি, আমি একজন গৃহিণী, তারপরে আমি কৃষাণী, রাইট? অথবা তারপরে আমি কর্পোরেট লেডি। বাট আমি আমার সংসারের পার্ট কখন করব? এছাড়া আরও তো একটা মানুষের জীবনে বেসিক কিছু ব্যাপার আছে, খাওয়া, ঘুম, গোসল, কত কিছু আছে, তাই না? তাহলে সেই জায়গা থেকে আমি ওই কাজগুলো কখন করব? তো এগুলো মেনে নিয়েই আমি নাম্বারটি দিয়েছিলাম। হয়তো এখানে অনেকেই বলবেন যে তাহলে নাম্বারটি দেওয়ার দরকার ছিল কি? আসলে দিয়েছিলাম একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, যে ইনফরমেশন শেয়ার করব। যারা রিয়েলি উগান্ডার সুযোগ নিতে চায় বা এই অপরচুনিটিকে ধরতে চায়, আমি তাদেরকেই হচ্ছে নাম্বারটা দিলাম। তো যখন আমি ফোন কলগুলো প্রপার অ্যাটেন্ড করতে পারলাম না, তখন অনেকে বকাঝকা শুরু করলো, মেসেজ দিয়েই নাম্বার দিয়েছেন, ধান্দাবাজ, এটা ওটা, ফোন ধরেন না, রিসিভ করেন না, এই একটা ব্যাপার শুরু করলো। তো তখন আমি চিন্তা করলাম মানুষ আমাকে ভুল বুঝতেছে, সো এখানে কি করা যেতে পারে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে আরেকটা ব্যাপার হলো ডিস্টার্বিংয়ের জায়গা, যেহেতু আমি মেয়ে মানুষ, মানে মহিলা, সুতরাং আনওয়ান্টেড কল এগুলোর বিড়ম্বনা তো আছেই। এখন আমি নর্মালি কি করে বুঝবো যে এই লোকটা ফোন দিয়েছে শুধুই আমার সাথে কথা বলার জন্য, আর এই লোকটা ফোন দিয়েছে সত্যিকার অর্থে বিষয়গুলোকে জানার জন্য। সো এটা তো আমার পক্ষে বোঝা সম্ভব না। তো দেখা যাচ্ছে আমাকে প্রতিটি ফোন অ্যাটেন্ড করতে হচ্ছে, এবং সেখানে অনেক রকম প্রবলেমও ফেস করছি। তো এগুলো মেনে নিয়েছি, কারণ এটা হবেই। By the way, that time আমি চিন্তা করলাম যে আমি যদি এখন নাম্বারটা অফ করে দেই, তাহলে যারা সত্যি উগান্ডাকে জানতে চায় ওরা বঞ্চিত হবে। আবার যদি ওপেন রাখি এভাবে অ্যাভারেজ কল, তাহলেও কি হবে যে এই আনওয়ান্টেড কলগুলো আমাকে প্রচুর ডিস্টার্ব করবে, আর আমার পক্ষে এতটা সম্ভব না ফোন কলস অ্যাটেন্ড করা। That time আল্লাহর কাছে সাহায্য চাইলাম। ইনস্ট্যান্ট মনে হলো যে তাহলে একটা কাজ করি, টাকা দিয়ে মানুষের প্রয়োজন অপ্রয়োজন বোঝা যায়। তো তখন আমি একটা কনসালটেশন ফি বাবদ ওয়ান থাউজেন্ড টাকা আমি ওখানে অ্যাড করে দেই অটো রিপ্লাইতে, যে আপনি যদি কোন বিষয়ে জানতে চান ওখানে বিষয়গুলো আমি মেনশন করে দিই, আর অপরদিকে হচ্ছে এখানে কনসালটেশন ফি বাবদ ওয়ান থাউজেন্ড টাকা আপনি এই নাম্বারে বিকাশ করুন, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন এটার উদ্দেশ্য ছিল যে এখানে ওয়ান থাউজেন্ড টাকা it's nothing for me আলহামদুলিল্লাহ, বাট এই এক হাজার টাকা এটা দিয়ে হচ্ছে যার সত্যিকার অর্থেই প্রয়োজন, ইনফরমেশন জানা, সে ডেফিনেটলি আমাকে এটা পে করে দেন হচ্ছে সে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর যার আসলে সত্যিকার অর্থে প্রয়োজন না, সে আর আমাকে ডিস্টার্ব করবে না। এটা ছিল আমার একটি ডিপ্লোম্যাটিক ওয়ে বলতে পারেন, যেখান থেকে আমি অহেতুক কলের যে বিড়ম্বনা সেটা থেকে আমি বেঁচে থাকবো। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি এটা বসিয়ে দিলাম। আর যারা সত্যিকার অর্থে উগান্ডা আসতে চায়, যারা ইনফরমেশন জানতে চায়, তাদের কাছে ওয়ান থাউজেন্ড টাকা it's nothing. হ্যাঁ, কারণ যারাই আসবে তারা অবশ্যই একটা বাজেট করেই আসবে। তো যে কোনো কিছু জানার জন্য তো একটা ইনভেস্টমেন্ট প্রয়োজন। আমি তো সেভাবে নেইনি। আমি সত্যি কথা আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি যে শুধুমাত্র আমি অহেতুক কলের বিড়ম্বনা থেকে বাঁচার জন্য ওই কনসালটেশন ফিটা আমি ওখানে বসিয়েছি। তার প্রেক্ষিতে কিছু কিছু মেসেজ আমাকে করেছে, অডিওতে যে এই দিয়েছে মানে বকাঝকা করে, সেগুলো আমি শোনাচ্ছি না, জাস্ট লিখিত একটা মেসেজ আপনাদের পড়ে শোনাচ্ছি। একজনে লিখেছেন, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে, আমি এক হাজার টাকা দিয়ে দেব, চিটারের বংশধর। মানে আমি এক হাজার টাকা ফি বসিয়েছি এজন্য আমার, আমি তো চিটারই, আমার পুরো বংশ হচ্ছে চিটার, ঠিক আছে। সে এই রিপ্লাই দিয়েছে। এরপরে আরেকজনে আমাকে ফেসবুকে একজনে লিখেছে, কিছু তথ্য জানতে চাইলাম আপনার কাছে, সেজন্য নাকি এক হাজার টাকা লাগবে, সোজা বলে দিলেন আপনার সাপোর্ট টিম, অর্থাৎ আপত্তি। কেউ কেউ বলেছে ধান্দাবাজি শুরু করেছেন, চিটারি শুরু করেছেন, ব্যবসা শুরু করেছেন, একটু কথা বলবো, কথা বলতে টাকা লাগে, তারপরে হচ্ছে নানান রকম কথাবার্তা। তো <laughs> আমি ওয়ান বাই ওয়ান আসলে আমার তো বোঝানো সম্ভব নয় যে কেন এই কনসালটেশন ফিটা বসানো হয়েছে, যদিও এটা আমার পার্সোনাল ব্যাপার। তারপরে আমি ব্যাখ্যা করে আজকে ভিডিওটি ক্রিয়েট করলাম এই জন্য যে মানুষ ভুল না বুঝুক, হ্যাঁ, আর রিয়েল ব্যাপারটা বোঝার চেষ্টা করুক মানুষ। দেখুন, আমরা মুসলিম, আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, কিন্তু যখন এই যে একজন মুসলিম হয়ে আরেকজনকে না জেনে না বুঝে এইভাবে অপমান অপদস্থ বকাঝকা করে কষ্ট দিই আমরা, সেটা কতটুকু ইমানদারিত্বের পরিচয় বহন করে, এটা কিন্তু আমাদের একটু চিন্তা করতে হবে, বুঝতে হবে। তো by the way, summary of the discussion, যারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করছেন, সেখানে যে প্রসেসটা রয়েছে বা স্টেপগুলো রয়েছে সেগুলো ফিল আপ করে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন কাইন্ডলি। যাদের পোষাবে না করবেন না, আর যাদের কাছে মনে হবে যে এই ওয়ান থাউজেন্ড টাকা it's a big amount of money, please avoid করেন। যাদের কাছে সত্যি ইনফরমেশনগুলো জানা প্রয়োজন বা যে কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন, তারা ডেফিনেটলি স্টেপগুলো ফলো করবেন। আর এটা নিয়ে বিতর্কের সৃষ্টি করবেন না, কারণ আমি কাউকে এখানে বাধ্য করি নাই আমার সাথে যোগাযোগ করতেই হবে, আমি কাউকে বাধ্য করি নাই আমার থেকে ইনফরমেশন নিতেই হবে, আমি কাউকে বাধ্য করি নাই আমার সাথে কথা বলতেই হবে। বরং আমার কথা বলতে কষ্ট হয় ভাই, হ্যাঁ কথা বলাটা কষ্ট। প্রত্যেকের সাইকোলজি বুঝে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী ইনফরমেশন শেয়ার করা it's too much difficult. কথা বলাটা এত সহজ নয়, এবং তার উপরে যদি অথেন্টিকেশন রাখতে হয় সেখানে আরও বেশি কঠিন। সো আমাদের মুখ আছে বলে দিলাম, বকাঝকা করে দিলাম, এটা আমাদের ইমানদারিত্বের বা মুমিনের বৈশিষ্ট্য না। আমরা নিজেদেরকে যেভাবে হচ্ছে দাবি করি আমরা খুব ভালো মানুষ, সেই দাবির বাস্তবায়নটা যেন থাকে কর্মের মাধ্যমে। সো এই জায়গাটা আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম আপনাদের জন্য যে শুধুমাত্র প্রয়োজনীয় কলগুলো চাচ্ছি, অপ্রয়োজনীয় কলগুলো আমি অ্যাভয়েড করতে চাচ্ছি। আর এই প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় কলের মানদণ্ড বা পার্থক্য করার উপায় হচ্ছে এটা ওয়ান থাউজেন্ড টাকা। That's why আমি ওটা করে দিয়েছি। সো এটা আমি চেঞ্জ করব না। যাদের ভালো লাগবে তারা কন্ট্যাক্ট করবে, যাদের ভালো লাগবে না করবে না। Skip that, okay, just skip that. I request to everyone. R please নিজেদের মানসিকতাকে একটু উন্নত করি আমরা, তাতে করে হবে আমরা নিজেরাও ভালো থাকবো, অন্যকেও ভালো রাখতে পারবো। So thank you so much. ইতিমধ্যে আমার সাথে অনেকেই পেমেন্ট বেসিসে হচ্ছে যোগাযোগ করেছেন, তাদের তাদের কাছে আমি প্রথমেই সরি বলে নিই যখন কনসালটেশন শুরু করি। তো সেক্ষেত্রে হচ্ছে তারা জানেন যে আমি কতটুকু কি ইনফরমেশন দিচ্ছি বা কতটুকু এ টু জেড সাপোর্ট করছি, এটা তারা ভালো বলতে পারবেন। যদি আমার ভিডিও তারা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাস্ট আর একটি বিষয় হচ্ছে যে প্লিজ যারা কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আপনারা প্লিজ গ্রিটিং সালাম বিনিময় শেষেই টু the পয়েন্টে চলে যাবেন, কারণ সময় জীবনের অনেক ভ্যালুয়েবল একটা ব্যাপার। আর আমার বাচ্চা কয়টা, আমার হাজবেন্ড কি করে, আমি আমি কে কে কাকে নিয়ে থাকছি এখানে, আমি কি খেয়েছি, ঘুমিয়েছি কখন, এই যে পার্সোনাল কোশ্চেনগুলো আপনারা করেন, প্লিজ এগুলো করবেন না। এগুলো প্রথমত মানে উচিত নয়, দ্বিতীয়ত হচ্ছে ফার্স্ট কনভারসেশনে এত ব্যক্তিগত প্রশ্ন অন্যেরটা করতে হয় না, আর তৃতীয়ত হচ্ছে এগুলো করে সময় নষ্ট হয়। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন আপনি একা, আপনি আমার কাছে জানতে যাচ্ছেন, বাট আমার কাছে আপনি কিন্তু একজন না। ওই যে বললাম যদি দশটা ফোন অ্যাটেন্ড করি দশ ঘন্টা চলে যায়। সো সেই জায়গা থেকে আমার প্রচুর টাইম চলে যায়। আমি টাইমকে তো আমি লম্বা করতে পারবো না যে চব্বিশ ঘন্টাকে আমি আটচল্লিশ ঘন্টা বানিয়ে নিলাম, it's not possible. So that's why এই চব্বিশ ঘন্টা আপনার জন্য, আমার জন্য, এর মধ্যেই আমাদের জীবন জীবিকা সব কিছু ঠিক রাখতে হয়। তো যারাই কল করবেন কাইন্ডলি সালাম বিনিময়ের পরেই সরাসরি টু the পয়েন্টে চলে যাবেন। I will don't mind যে আপনি আমাকে কিছু জিজ্ঞেস করলেন আমি কেমন আছি কি আছি, এটারও প্রয়োজন নেই।
আপনার প্রয়োজন ইনফরমেশন জানা, আপনি শুধু আপনার কোয়ারির প্রশ্নগুলো আপনি করে যান, আমি সেগুলো আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু জানি উগান্ডার ব্যাপারে, আমি খুব কম জানি, যতটুকু জানি এটুকু জানানোর মতো তেমন কিছু না, বাট প্র্যাকটিক্যালি আমি যা দেখছি শিখছি সেটুকুই তুলে ধরি। সেখান থেকে যদি আপনারা উপকৃত হন, আমি পার্সোনালি অনেক বেশি থ্যাঙ্কফুল টু গড যে আমি কিছুটা জানাতে পারছি। তো এটা হচ্ছে মূল কথা। আর আপনারা চেষ্টা করবেন খুব বুলেট পয়েন্ট আকারে আপনাদের প্রশ্নগুলো করার, যাতে আমি বুলেট পয়েন্ট আকারেই হচ্ছে আপনাদের উত্তরগুলো দিতে পারি, আপনারা বুঝতে পারলেই হলো। একদম ইলাবোরেটলি আপনার কি না কি আমার কি না কি এগুলো একেবারেই কমপ্লিটলি আননেসেসারি, যাতে করে আপনারও সময় বেঁচে যায়, আমারও সময় বেঁচে যায়, তাই না? এই চেষ্টাটা আমরা করব। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলেই এরকম কেউ কিছু মনে করবেন না, বাট আমি আমার পয়েন্টটা ক্লিয়ার করার চেষ্টা করলাম, that's it. So সেই জায়গা থেকে সবাইকে আল্লাহ অনেক অনেক ভালো রাখুক, আল্লাহ আমাদের হেফাজতে রাখুক, আমাদের ইমানকে আল্লাহ মজবুত করে দিক, হেদায়েত দান করুক, আর আমাদের সহিবুজ দান করুক একই সাথে। তো আজকের মতো বিদায় নেই, কেমন? আবার কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভালোবাসার চাদরে আমাদেরকে মুড়িয়ে রাখুক এই কামনায়। আল্লাহ হাফিজ।